আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, পটুয়াখালী জেলা থেকে এসেছি। আমি দীর্ঘ এক বছর ধরে Sun Japanese Training Center অধ্যয়নরত আছি। আজকে আমি আলহামদুলিল্লাহ ভিসা হাতে পেয়েছি। সর্বোপরি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। আমার এই ভিসা পাওয়ার পিছনে আমার মা বাবাকে ধন্যবাদ জানাই এবং তার পাশাপাশি আত্মীয় স্বজন যারা আছে সবাইকে ধন্যবাদ জানাই এবং বিশেষ করে আমি Sun Japanese Training Center ধন্যবাদ জানাতে চাই, কারণ তাদের মাধ্যমে, তাদের সাথে পথ চলার মাধ্যমে আমি আজকে ভিসাটা হাতে পেয়েছি। বিশেষ করে মাহমুদুর রহমান সেন্সি স্যারকে ধন্যবাদ জানাতে চাই। তার মাধ্যমে আমি জাপানিজ ভাষা শুরু থেকে আল্লাহর রহমতে আমি N five complete করি এবং সে খুব সুন্দরভাবে আমাকে আমাদেরকে টিচিং দিয়েছেন এবং যার ফলশ্রুতিতে আমি নাট জেএলপিটি দুটোটাই পাশ করি। ধন্যবাদ জানাতে চাই Sun Japanese Training Center, কারণ তাদের ফাইল প্রসেসিং এবং জাপানিজ ভাষার যে টিচিং সিস্টেমটা খুব সুন্দর। এই জায়গায় দক্ষতা সম্পন্ন টিচার আছে এবং ফাইল প্রসেসিংয়ে অনেক দক্ষতা সম্পন্ন। এবং আমার মতো যদি আপনারা Japan যেতে চান, আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে চান, তাহলে সবাই ইনশাল্লাহ আসবেন এই Sun Japanese Training Center। একবার হলেও আসবেন, দেখবেন, স্যারদের সাথে কথা বলবেন, স্যাররা খুবই মিশুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।